গাইবান্ধার সদর উপজেলায় গাছ কাটার সময় গাছের নিচে চাপা পড়ে আপন দুই বোনের করুণ মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় পুরো এলাকায় শোকের মাতম চলছে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায় সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে। স্থানীয় ও পরিবারের সদস্যরা জানান, আব্বাসের মোড় এলাকায় মধু মিয়া ও মতিউর রহমানের বাড়িতে সকাল থেকে গাছ কাটার কাজ চলছিল। বিকেলে পাশের বাড়ির ফরিদ মিয়ার ১১ বছর বয়সী মেয়ে ফিহামণি তার ছোট ২ বছর বয়সী বোন জান্নাতি আক্তারকে কোলে নিয়ে গাছ কাটা দেখতে সেখানে যান। এ সময় কাটতে থাকা গাছটি হঠাৎ দুই বোনের ওপর ভেঙে পড়ে। এই ঘটনায় ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। অভিযোগ উঠেছে, ঘটনাটি ধামাচাপা দিতে গাছ কাটার শ্রমিক ও গাছের মালিক মধু মিয়া এবং মতিউর রহমান তড়িঘড়ি করে মরদেহের উপর পাতা দিয়ে ঢেকে রেখে বাড়ি থেকে পালিয়ে যান। সন্ধ্যার পর মেয়েদের খোঁজ না পেয়ে বাবা ফরিদ মিয়া রাতে তাদের সন্ধানে বের হন। এক পর্যায়ে গাছের নিচে চাপা পড়া অবস্থায় তিনি তার দুই মেয়ের নিথর মরদেহ দেখতে পান। তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে উদ্ধার চেষ্টা করে, তবে ব্যর্থ হন। পরে খবর পেয়ে গাইবান্ধা ফায়ার সার্ভিস ও সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাছ সরিয়ে দুই শিশুর মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় শোকাহত পরিবারটি বিচার দাবি করছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত চলমান রয়েছে।
যখন গাছ কাটে, গাছটা আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি, গাছটা অর্ধেক পর্যন্ত কাটা হলে গাছটা তখন ভেঙে পড়ে যায়। পাশেই দুইটা বাচ্চা, যতদূর আমরা জানতে পেরেছি যে দাঁড়ানো ছিল, একটা বাচ্চার বয়স হবে 11 বছর আর একটা 1.5 বছর। তো তারা গাছের নিচে চাপা পড়ে যতদূর আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি ঘটনাস্থলে মারা যায়। আনুমানিক সন্ধ্যার দিকে হবে ঘটনাটা। তো আমরা 8টার দিকে, আনুমানিক 8টার দিকে, রাত 8টার দিকে জানতে পেরে ঘটনাস্থলে যাই, ফায়ার সার্ভিস সহ পুলিশ যায়। প্রাথমিকভাবে তাদেরকে গাছের নিচে থেকে ফায়ার সার্ভিসের এই যন্ত্র দ্বারা গাছ কেটে তাদেরকে উদ্ধার করা হয়েছে। মৃত অবস্থায় পাওয়া গেছে। এখনো পর্যন্ত এটুকুই। আর আমরা এখনো লিখিত কোনো অভিযোগ পাইনি, অবশ্যই অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বোঝা যাচ্ছে যে তাদের একটা অবশ্যই অবহেলা, কারণ যেদিকে গাছ কাটে সেখানে তো আশেপাশের লোকজন দাঁড়াইলে সেটা সরাই দেওয়ার কথা। প্রাথমিকভাবে তো মনে হচ্ছে যে কিছুটা অবহেলা আছে। আমরা আরো বিস্তারিত তদন্ত করে দেখবো যে কি ঘটনা এর পিছনে আছে।
আমরা এখন খবর পাই, আমরা এই মুহূর্তে আসলাম, আসিয়ে দেখি যে এখানে রক্ত, মানুষ তো বিধে বিধি যার যার মতো তারা চলেই গেছে। আমরা এই পর্যন্ত।
গাছটা তারা কাটবে, অনেক বিশাল বড় গাছ, অনেক লম্বা, আপনারা দেখলেন 50 ফিটের ঊর্ধ্বে ছাড়া নিচে না, কমপক্ষে 50 ফিট হবে গাছটা। তো এই গাছটা ওনারা নিজেরা তিনজনে কাটছিল, কোনো রশি টাঙায় নাই, কোনো রশি টাঙায় নাই। গাছটা মূলত তারা পশ্চিম দিকে ফেলাতে চাইছিল, কোনো রশিতে টাঙাইতে হবে, রশি টাঙায় নাই। মানে ওই গাড়িওয়ালারাই তিনজন, দুইজন হচ্ছে শালা আর হচ্ছে একজন বানাই। এই তিনজনে গাছ কাটা শুরু করিয়া গাছ ওরা ভুল করবে, মানে অজানার কারণে, আসলে না জানলে যা হয়, সে গাছ ফেলে দিছে বাড়ির মধ্যে। বাচ্চাগুলো ছিল আঙিনার মধ্যে, কোনো গাছের নিচে ছিল না, কিন্তু ওখানে যেখানে বাচ্চারা ছিল ওটা হলো আঙিনা, তাদের বাড়ির উঠান।
দেখছি
হ্যাঁ, ওই উঠানের মধ্যে এসে গাছ পড়ে যায়, তার তলে গাছ পড়ছে। এখন আমরা মূলত কষ্ট পাচ্ছি হচ্ছে মেইনলি যেটা, বাচ্চা পড়ার পরে তারা আমাদের প্রতিবেশী কিন্তু সেটা প্রকাশ করে নাই, তারা সেটা গোপন রাখার জন্য বাচ্চাগুলো আরো ঢাকি রাখিয়া বাড়িতে তালা মারিয়ে তারা অন্য দিকে রাত্রে তারা অন্য প্রক্রিয়া কাজ করার চিন্তা ভাবনা করছিল, এটা আমরা শিওর আর কি। এখন তো মনে করতেছি যে এটা হত্যা, এটা আসলে দুর্ঘটনার দিকে নেওয়া যায় না। এই জন্যই দুর্ঘটনা যদি নিতাম তারা সঙ্গে সঙ্গে চিল্লাতো যে বাচ্চা বসছে, আসো ভাই, আগেও ভাই করো, কিন্তু এরকম কোনো তারা শব্দ করেনি। আমরা খুঁজেছি, আমাদের খোঁজার পরেও তারা বলে নাই যে এখানে আসছিল, তারা ওরা নিষেধ করছে যে এদিকে আমাদের বাড়ির দিকে যায়নি। হ্যাঁ,
ফাঁসি চাই, ওর কালকে আগুন লাগে দেওয়া হবে, ওকে আমরা এই দেশে ফেলবো না, আমরা ফাঁসি চাই, আমাদের দুটো জীবন গেছে, আমরা ফাঁসি চাই, বুঝছেন?
চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই,
আমরা ফাঁসি চাই, ফাঁসি ছাড়া কিচ্ছু চাই না, ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি।
আমরা ফাঁসি চাই। কি কারণে ফাঁসি চান কেন?
আমার ছেলে মারি ফেলে ঢাকি দিছে পাতা দিয়ে, তাও শিখাই নাই, পাতা দিয়ে ঢাকি দিছে আমার ছেলে মারি ফেলে, তাও শিখাই নাই। আমাকে কত তোমরা কই? হ্যাঁ, খাজনা আছে, এটা আমার ছেলে পুঁতি হয়, আছে এটা আমার ছেলে পুঁতি হয়।
ওর ঘরের মেয়ে মারিছে, ওরা মারিছে। চাই না আমরা মৃত্যু বাবু, মৃত্যু চাই, ফাঁসি চাই পাঁচজন, আর কিচ্ছু চাই না। ওরা যদি নাই মারবে তাহলে শরীর কিছু পাতা দিয়ে ওকে একটু দিয়ে ঢাকি দিয়ে পালালো। সেরকম এদের বিচার করেন, ওরা যেখানে থাক আনিয়ে ফাঁসি দেওয়া হবে, আর আমরা কিচ্ছু চাই না।